একদম হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাশে নেবে, মানে যারা হোলসেলে নেবে একসাথে যারা কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোন, চার সাইডে কিন্তু খুব সুন্দর করে স্টোন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি শাড়ির একদম বৃহৎ বড় একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। একদমই রিজনেবল প্রাইজের মধ্যে তোমরা গর্জিয়াস কিছু শাড়ি কালেকশন পেয়ে যাবে।
আর কাপড়টা একটু হাতে ধরে দেখো,
তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইট কালারটি দিয়ে। দেখো এটা চার সাইডে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, একদম ভারী করে স্টোনে কাজ করা থাকবে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা একবারে পিওর ক্রেপ জর্জেটের ভিতরে, মানে ক্রেপ জর্জেট মানে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় যেটা বলে।
আচ্ছা, একদমই সফটের মধ্যে থাকবে। শাড়ি কত হাত থাকবে?
এটা শাড়ি আপনার 12 হাতের পরে এক্সট্রা ব্লাউজ পিস আলাদা, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস আলাদা, পুরো বডিতেই কাজ করা থাকে, গলার কাজ অনেক।
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। এটা কি অল ওভার বডিতে সেমই থাকবে ভাইয়া? আচ্ছা, একদমই স্টোনে কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা পাবে। এটা থাকছে ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো ভাইয়া এটা।
ব্লাউজ পিস 8000 টাকা দাম, এই শাড়িটার দাম আছে মিনিমাম 8000 টাকা দাম আছে, আমরা দিচ্ছি অফারে দিয়ে দেবো।
আচ্ছা, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে কিন্তু, একদম সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
এই যে এটা হলো ব্লাউজ পিসটা হবে।
যে দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
আর এই যে এটা আঁচলের কাজটা দেখা যায়, এটা হলো আঁচলের কাজ।
আচ্ছা, এটা থাকবে আঁচলের পার্টটা। অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দেবো। এটার মধ্যে ডিজাইনও চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
হ্যাঁ, 2000 টাকা, মাত্র 2000 টাকা, 8000 টাকা শাড়ি মাত্র 2000।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
এই যে এটা ব্লাউজটা হবে ভেলভেট, এটা পাটটা হবে,
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। পার্পেল কালারের সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাবে। এটার আঁচলে ভিউয়ার্স এত সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। মানে এগুলা যখন তোমরা হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। এত রিজনেবল, এত ভারী কাজের শাড়ি কিন্তু তোমরা মার্কেটে পাবে না। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। এটা থাকবে ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসটা ভেলভেটের হবে, পাড়ের সাথে ভেলভেট, যে পাড়টা ভেলভেট লাগানো আছে তো ব্লাউজটা ভেলভেট হবে।
আচ্ছা, যার কারণে ব্লাউজ পিসটা তোমরা ভেলভেট কাপড়ের মধ্যে পাচ্ছ।
এই যে ব্লাউজটাও হবে অনেক গর্জিয়াস,
ওকে, অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে।
বুটিক্সের কাজ করা, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে গর্জিয়াস।
ওয়াও, এটাও নাইস। দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, নিচে লেস করা থাকছে। মানে এগুলো একটু মানে ভারী কাজের মধ্যে থাকছে, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আইটে দেখিয়ে দেবো।
এটা হলো পিওর সিল্কের উপরে,
এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, পিওর সিল্কের মধ্যে পাবে। দুই সাইডে প্যানেল করা থাকছে। এটা থাকবে আঁচলের পাটটা, খুবই গর্জিয়াস। দেখো জরি সুতা দিয়ে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস কত ভাই এটার? এটারও সেম, মানে যা দেখাবো কিন্তু প্রাইস কিন্তু সেমই থাকবে।
2000 টাকা, 2000 টাকা, 2000। এটাতে কোনো এমব্রয়ডারির কাজ নাই, পুরোটা হাতের কাজ।
আচ্ছা, পুরোটাই কিন্তু হাতের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে।
এই যে টাইপের কালার হবে, এই
এই যে এটাতেও কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, অল ওভার বডিতে স্টোনে কাজ পাচ্ছে। পাড়টা কিন্তু পুরাটাই স্টোনে কাজ করা থাকবে, আর এটা কিন্তু ডাবল করে সেলাই করা থাকবে। দেখো পাড়টা কিন্তু আলাদা করে কাপড় দিয়ে সেলাই করা থাকবে।
ফলস লাগানো আছে।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
আর প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস গর্জিয়াস থাকবে, মানে সবগুলো দেখাবো না, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস গর্জিয়াস থাকবে।
এই যে হ্যাঁ, যারা অনলাইন থেকে নিবে তারা অবশ্যই ভাইদের ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে পিওর সিল্কের মধ্যে।
এই একটা আছে পিওর সিল্কের ভিতরে, এই ব্লাউজটা হবে ম্যাজেন্টা কালার,
ওয়াও, অফ হোয়াইট কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন থাকছে, খুবই দারুণ কালার কম্বিনেশনটা। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নেবে, মানে যারা হোলসেলে নেবে, একসাথে যারা 6 পিস নেবে, সেক্ষেত্রে ভাইরা কিছু টাকা কিন্তু অর্ডার করে দেবে।
মাত্র 2000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে বা মাস্টার্ড ইয়েলো কালার, এটাও কিন্তু সেম ভাবে কাতান প্রিন্ট করা থাকবে।
মাস্টার
প্রিন্ট না, এটা এমব্রয়ডারি, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। ওয়াও, এটাও কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
সেলফ কাজের ভিতরে 2000 টাকা।
নিচে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, একদম পুরানো পিটানো একটা স্টোন,
এগুলো হলো রিয়েল স্টোন, মানে অরিজিনাল স্টোন। এগুলো 10-15 বছরও এই স্টোন এটা গ্যারান্টি আছে।
কালো হবে না কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা হলো পিওর সিল্কের উপরে,
এটা কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছ, তিনটা লেয়ারে কাজ করা থাকছে। এই দেখো খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ পাবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। প্রাইস সেম মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ফলস লাগানো রয়েছে, তোমাদের এক্সট্রা করে কিন্তু কোনো ঝামেলা নেই। এই যে
এই যে শাড়িটা, এই যে।
খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ কিন্তু। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
আর এই যে ব্লাউজটা হবে এটা, এই যে ব্লাউজ পিসটা।
এটা থাকছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর ভিডিও শেষে স্পেশাল অফার, মানে দুটো শাড়ি আছে, ভিডিও শেষে শেষে দেখো।
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, একদম হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কারচুপির কাজ করা থাকবে। এটা থাকছে পাড়ের অংশটা। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। আর ভিডিওর লাস্টে কিন্তু দুইটা শাড়ি দেখাবো, একদম স্পেশাল অফারে পাবে কিন্তু তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটাও সুন্দর। এই যে দেখো খুব সুন্দর কিন্তু সোভার একটা কালারের মধ্যে থাকছে, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার এটা সেমি ভাইয়া। আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালারের মধ্যে।
রেড কালারের ভিতরে আসল ব্লাউজটা হবে অরেঞ্জ কালার,
ওয়াও, এটার আঁচলটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে ভাইয়া।
2000 টাকা। আর ব্লাউজটা দিচ্ছে কন্ট্রাস্ট, অনেক সুন্দর ব্লাউজ।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজটা, এটা থাকবে অরেঞ্জ কালারের কম্বিনেশনের মধ্যে পাচ্ছ।
এই যে ব্লাউজটা দেখেন অনেক কত সুন্দর,
আর অল ওভার বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
2000 টাকা করে আজকের অফার, মাত্র 2000।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এটা হলো পুরোটা অফ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে মনে হয় কাজটা অনেক অসাধারণ একটা কাজ।
এই যে নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, সাথে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাইড দিয়ে ফলস লাগানো থাকবে।
এটাও ফলস লাগানো আছে।
এটা থাকছে আঁচলের পাড়টা, একদম পার্টি ওয়ারের মধ্যে থাকছে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকবে জাম কালারের মধ্যে।
এই যে এটা হলো পিওর জর্জের ভিতরে, মানে ডিপ বেগুনি কালার।
ওয়াও, এইটা দেখো খুব সুন্দর, সাইড দিয়ে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। প্যানেলে কিন্তু আলাদা করে কারচুপির কাজ করা থাকছে, সাথে স্টোনের ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এই যে একটা আছে, মনে হয়
লাইট ইয়েলো কালারের মধ্যে থাকছে। এই যে খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, প্রাইসও সেম মাত্র 2000 টাকা করে।
কাজটা অনেক সুন্দর।
অনেক বেশি সুন্দর, প্রিটি কিন্তু। ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার। এই যে এগুলা ভিউয়ার্স মার্কেটে কিনতে গেলে কিন্তু 3-4 হাজার 5 হাজার এরকম নেবে কিন্তু, অনেক সুন্দর কোয়ালিটিগুলা। এই যে এটাও নাইস, অল ওভার বডিতে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। মানে এগুলো এই পাথরগুলো কিন্তু তোমরা 4-5 বছর ইউজ করবে, হ্যাঁ
আর প্রতিটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস গুলো থাকবে অনেক হেভি, অনেক সুন্দর ব্লাউজ।
ইউজ করবে, তারপরে কিন্তু পাথরগুলো কালো হয়ে যাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও থাকছে জাম কালারের মধ্যে।
এই একটা শাড়ি আছে যে, এইটা হলো লেহেঙ্গা স্টাইলের সাথে।
আচ্ছা, এটা থাকবে সম্পূর্ণ লেহেঙ্গা স্টাইলের মধ্যে, এটা থাকবে আঁচল, তাই না?
হ্যাঁ, এটা আঁচল।
কাটওয়ার্ক করা থাকবে।
এই যে ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
ওকে, কুচির পাটটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা হলো কুচির পাটটা হবে এটাই যে,
এটা থাকছে কুচির পাটটা।
এটা শাড়ি হিসেবে পরতে পারবে, লেহেঙ্গা হিসেবে পরতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা শাড়ি হিসেবে পরতে পারবে, লেহেঙ্গা হিসেবে পরতে পারবে। এই যে
প্রাইস থাকছে সেম মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000 টাকা, 2000 টাকা। এই একটা আছে, এটাও লেহেঙ্গা স্টাইলের।
এটাও থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা থাকবে আঁচলের পাড়টা।
এটা অফ হোয়াইটের ভিতরে।
এই যে এটা থাকছে আঁচলের পাড়। কুচির পাড়টা দেখিয়ে দেবো ভাইয়া।
আর এটা আছে এই যে, এটা হলো কুচিটা আসবে, এটা এই যে কুচিটা আসবে এরকম,
এই যে ভেলভেট কাপড়ের মধ্যে থাকবে কিন্তু কুচির পাড়টা। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000 টাকা। আর এই যে এই ব্লাউজ পিসটা থাকবে এটা, এই যে।
বাহ, অনেক নাইস এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও লেহেঙ্গা স্টাইলে, তাই না?
না, এটাও লেহেঙ্গা স্টাইলের শাড়ি,
এই যে এটা থাকবে পিঙ্ক কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন।
মানে এটা লেহেঙ্গা স্টাইলের শাড়ি, শাড়ি হিসেবে পরতে পারবে, লেহেঙ্গা হিসেবে পরতে পারবে।
হ্যাঁ খুবই নাইস, জোস কিন্তু কালেকশনটা,
এই যে এটা হলো কুচিতে আসবে। এটা
একদমই ইউনিক একটা কালেকশন থাকছে। এটা থাকবে কুচির পাড়টা।
মিনিমাম 10,000 টাকা দামের শাড়ি এগুলো, 10,000 টাকা দাম, 2000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
এটা
একদমই 80% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু শাড়ি কালেকশন গুলো।
এই যে
নেক্সট একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের সাথে জাম কালারের কম্বিনেশন, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে।
বুটিক্সের কাজ, এটা
প্রাইস সেম মাত্র 2000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
এটা আছে লেহেঙ্গা স্টাইল,
এটা থাকবে ব্লু কালারের মধ্যে।
ব্লুর সাথে রেড কন্ট্রাস্ট।
আচ্ছা, ব্লু কালারের সাথে রেড কালারের কম্বিনেশন থাকবে কিন্তু। ওয়াও, এটা তো কিন্তু খুব জোস একটা গ্লেজ দিচ্ছে কিন্তু।
এই যে কুচিটা আসবে,
এটা থাকবে কুচির পাড়টা, প্রাইস সেম। এই যে এটা থাকবে কুচির পাড়টা
প্রাইস থাকছে মাত্র এই যে 2000 টাকা।
2000 টাকা। এটা থাকবে ব্লাউজ পিস।
এই যে ব্লাউজটা
ওকে, নেক্সট আর এটা দেখিয়ে দেবো।
এটা নামো,
নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। এটার সাথে এটা কি শাড়ি পুরোটাই, তাই না?
পুরোটাই শাড়ি একই রকম শাড়ি।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু একই থাকবে। এটা থাকবে আঁচলের পাড়টা, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
ওটা না,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে ব্লু জাম কালারের কম্বিনেশন থাকবে, তাই না?
এটাও আছে লেহেঙ্গা স্টাইল, এটাও লেহেঙ্গা স্টাইল।
এটা এই যে এটার সাথে কিন্তু জাম কালারের কম্বিনেশন থাকবে।
বাস করো।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখি, সরি 2000 টাকা প্রাইস কিন্তু।
এই যে এটা হলো কুচিটা আসবে, মানে 10,000 টাকা দামের শাড়ি।
এটা থাকবে কুচির পাটটা। ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত জোস।
হাতে রাখো,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন।
পার্পল কালারের, এই যে অনেক সুন্দর কালার, কন্ট্রাস্টটা অনেক সুন্দর।
এই যে, আর কাপড়টা কিন্তু এত বেশি সফট ভার্স।
লেহেঙ্গা স্টাইল, এটাও লেহেঙ্গা স্টাইল।
আচ্ছা, এটাও কিন্তু লেহেঙ্গা স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকবে আঁচলের পাড়টা, কুচির পাড়টা দেখিয়ে দেবো ভাইয়া।
এটা আসবে কুচি,
এটা কিন্তু সেম, মানে ম্যাচিং ম্যাচিং থাকবে কিন্তু। এটা থাকছে কুচির পাড়টা, হ্যাঁ অনেক বেশি সুন্দর, সাথে কিন্তু কারচুপি কাজ থাকবে।
কাজগুলো কত সুন্দর নিখুঁত কাজ করা। আর একটা আছে যে পুরোটাই বুটিক্সের, এটা হলো পিওর জর্জেটের ভিতরে বুটিক্সের কাজ করা, এটা পুরোটা বুটিক্স।
আচ্ছা, আর কালার শেডের মধ্যে পাচ্ছ কিন্তু, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে।
এই যে
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। শাড়ি থাকবে 14 হাত করে, সাথে কিন্তু ব্লাউজ পিস আলাদা থাকবে।
এই যে এটা আসবে কুচির কাজটাও আসবে, এই যে এটা আসবে কুচিতে কাজটা আসবে।
ওকে, হ্যাঁ এটা থাকবে কুচির পাটটা। নেক্সট আরো দুইটা কালেকশন আছে, দেখিয়ে দেবো ভাইয়া।
এটা দেখা যায়, এই যে এটা এটা 2500, এটা আপনাদের 3000 টাকা।
এই যে, আচ্ছা, এটা প্রাইস থাকবে 3000 টাকা করে।
শাড়িটা একটু দেখা যায় না, যে শাড়িটা কত সুন্দর।
আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা ব্রাইডাল কালেকশন হিসাবেও পরতে পারবে। এত গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকবে, সাথে কারচুপির কাজ করা থাকছে।
এই শাড়িটার দাম আছে মিনিমাম মনে করুন 14,000 টাকা দামের শাড়ি। এই শাড়িটা আমি আপনাকে ব্লাউজটা দেখা দেবো, ব্লাউজ পিসটা অনেক হেভি,
এই যে, আর একদম দামি একটা কাপড়ের মধ্যে পাচ্ছ কিন্তু।
3000 টাকা পড়বে, কিন্তু ব্লাউজটা যেটা আছে ব্লাউজটার দামে আছে মিনিমাম 5000 টাকার উপরে দাম আছে শুধু ব্লাউজটার দাম। এই দেখছেন ব্লাউজ পিস,
এই যে এটা থাকছে ব্লাউজ পিস, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কারচুপি করতে কাজ করা থাকছে। এটা থাকবে সামনের ফ্রন্টটা, আমি একটু দেখিয়ে দিই ব্লাউজটা।
আর কাপড়টা
এটা থাকবে সামনের ফ্রন্টটা, এটা থাকবে ব্যাক সাইডটা, আর এটা থাকবে স্লিভের অংশটা, দুইটা স্লিভের অংশ দেওয়া থাকছে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে কিন্তু।
হবে অনেক সফট, একবারে।
ব্লাউজ পিস সহ পাচ্ছ মাত্র 3000 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এটারও প্রাইস পড়বে 3000 টাকা। এই যে এটা এটার কাজটা দেখা যায়
এটা অল ওভার বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকছে, একদমই কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, একদম নিখুঁত করে ওয়ার্ক করা থাকছে।
সিলভার কাজ করা যেটা।
এটা আঁচলের পাড়, তাই না?
হ্যাঁ, এটা পুরোটা আঁচলের পরে একই রকম শাড়িটা।
এটা থাকছে আঁচলের পাড়টা।
এটারও প্রাইস থাকবে 3000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। ভিউয়ার্স, এগুলা কিন্তু 8-10 হাজার টাকা প্রাইজের শাড়ি, বাট এখন একদমই অফার প্রাইজে পেয়ে যাচ্ছে।
আর এটা ব্লাউজ পিসটা এটা হলো 12,000 টাকার উপরে দাম আপু, 12,000 টাকার উপরে দাম আছে শাড়িটার।
ওয়াও, অনেক নাইস। এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর একটা শাড়ি আছে যেটা হলো পিওর জর্জেটের ভিতরে, কিন্তু এটা ব্লাউজটা রেডি করা।
আচ্ছা,
এটা ব্লাউজটা রেডি করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
এটার প্রাইসও থাকবে মাত্র 3000 টাকা করে। এটা কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছ।
এটা হলো শাড়ি। হুম
এটা থাকবে আঁচলের পাড়টা, এই যে সম্পূর্ণ আঁচলের পাড়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে।
হুম
কুচি পাড় দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে এটা হলো কুচিতে কাজটা একই রকম আসবে, কুচির কাজটা একই রকম আসবে।
আচ্ছা,
এই যে, আর আমি আপনাকে একটা জিনিস দেখাই দিচ্ছি, এই শাড়িটার সাথে আপনার ব্লাউজটা থাকবে এটা
মেকিং করাই থাকবে তাই না? রেডি সম্পূর্ণ।
একবারে রেডি, সম্পূর্ণ রেডি ব্লাউজ পিস থাকবে। এটা হলো সামনের সাইডটা আসবে, পুরোটা একটু ক্যামেরা দিয়ে দেখা যায়, পুরোটা রিয়েল স্টোনের কাজ করা।
এই যে ওকে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, ভিতরে কিন্তু ফোমের কাপড়টা অ্যাড করা থাকবে।
আর
এটা থাকছে ব্যাক সাইডে, সম্পূর্ণ গর্জিয়াস ওয়ার্ক করা থাকছে।
আর এটা হলো ব্যাক সাইডটা থাকবে।
প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। তোমাদের চার্জ যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা চিনবে না অবশ্যই ভাইদের ভিডিও মানে কল করে তোমরা শপে আসতে পারবে। আর এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।